সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। তো আজকে আসলে আমি লেবুর বাজারে যেতে পারি নাই। অনেকেই আমাকে ফোন দিচ্ছেন যে ভাই লেবুর বাজার কত যাচ্ছে, যার কারণে আসলে ভিডিওটি না করে আমি পারলাম না। তো আপনাদের সুবিধার্থে আজকে আমি লেবুর বাজার আপডেট জানানোর চেষ্টা করছি। আমি আজকে বাজারে যাই নাই, বাট বাগরুম বাজারে আমার পরিচিত এক ভাই আছে, এক ব্যবসায়িক ভাই আছে, তার কাছ থেকে আমি ফোনে জেনে নিলাম। তো আজকের লেবুর বাগরুম বাজারে, নাটোর সদর উপজেলার বাগরুম বাজারে আজকে লেবুর পাইকারি বাজার রেট যাচ্ছে, সর্বোচ্চ ভালোটা যাচ্ছে 10,000 থেকে 10,500 টাকার মধ্যে আজকে বাগরুম বাজারে লেবু বিক্রয় হচ্ছে। সবচেয়ে ভালো কোয়ালিটি সিডলেস, এটা হচ্ছে চায়না 3 সিডলেস লেবু, সবচেয়ে ভালো কোয়ালিটি আজকে বিক্রি হচ্ছে 10,000 থেকে 10,500 টাকার মধ্যে। এখন আসি লেবুর মিডিয়াম লেবুগুলোর বাজার কেমন যাচ্ছে। ভিউয়ার্স, আজকে নাটোরের বাগরুম লেবুর বাজারে, পাইকারি বাজারে আজকে পাইকারি দামে লেবু বিক্রি হচ্ছে। মিডিয়ামটা 8,000 থেকে শুরু, 8,500 এবং 9,000 পর্যন্ত আজকে মিডিয়ামটা বিক্রি হচ্ছে। 8,000 থেকে শুরু, 8,500 এবং 9,000 টাকা পর্যন্ত আজকে বাগরুম লেবুর বাজারে, নাটোর বাগরুম লেবুর পাইকারি বাজারে বিক্রি হচ্ছে 8,000 থেকে 8,500, 9,000 টাকা পর্যন্ত আজকে মিডিয়াম লেবুটা বিক্রি হচ্ছে। এবার আসি সবচেয়ে কম দামের লেবু বা নিম্নমানের ক্যাট লেবু যেগুলো আছে, যেগুলো আসলে সবচেয়ে কম দাম, এগুলো আজকে <clears throat> নাটোরের বাগরুম বাজারে বিক্রয় হচ্ছে পাইকারি দামে 4,000 থেকে মোটামুটি 5,000 6,000-এর মধ্যে আজকে সবচেয়ে কম দামের যে লেবু সেটি বিক্রি হচ্ছে 4,000 থেকে শুরু, 4, 5, 6,000 টাকার মধ্যে আজকে কম দামে এই লেবুগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আবারও আমি আজকে লেবুর আপডেটটি আবারও বলছি। আজকে নাটোরের বাগরুম বাজারে লেবু বিক্রি হচ্ছে পাইকারি বাজার, এখানে লেবু বিক্রি হচ্ছে সবচেয়ে বেশি দামে, যেটা আজকে বিক্রি হচ্ছে পাইকারি রেট, ভালো লেবু, সর্বোচ্চ মানের লেবু, সেটি হচ্ছে 10,000 থেকে 10,500 টাকার মধ্যে আজকের বাজার রেট যাচ্ছে লেবুর পাইকারি বাজার। মিডিয়ামটা যাচ্ছে 8,000 থেকে 8,500 এবং 9,000, 8,000, 8,500 এবং 9,000 টাকার মধ্যে আজকে মিডিয়ামটা বিক্রি হচ্ছে। আর সবচেয়ে কম দামের যে লেবু যেটা রয়েছে, ক্যাট লেবু বলা হয়, সেটা আজকে বিক্রি হচ্ছে 4,000 থেকে 4,500, 4, 500, 5,000, 6,000 এরকমের মধ্যে আজকে সবচেয়ে কম দামের ক্যাট লেবুগুলো বিক্রি হচ্ছে। এখন আসি আপনারা এই বাগরুম বাজারে কিভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নাটোর সদর উপজেলার হালসা ইউনিয়নের বাগরুম বাজারে লেবুর বাজারটা প্রতিদিনই চলে। বাজার শুরু হয় হচ্ছে সকাল 8টা থেকে শুরু হয় এবং চলে, বেচা কিনা বেশ জমজমাটভাবে চলে হচ্ছে 12টা পর্যন্ত।
তো আপনারা এই সময়ের মধ্যে আসার চেষ্টা করবেন দর্শক ভিউয়ার্স। আর আজকে লেবুর এই আপডেট ছিল। আর যারা বাসে করে আসবেন অবশ্যই নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন। বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন যে নাটোরের দত্তপাড়া ব্রিজ অথবা পানের মোকাম, যেখানে দত্তপাড়া ব্রিজে নামবেন। নামার পরে আপনারা ওইখানে পানের মোকাম দেখতে পাবেন, পানের বরজ বা পান বিক্রি হয় ওখানে পাইকারি। ওইখানেই আপনারা অটো অথবা সিএনজি পেয়ে যাবেন। অটোতে অথবা সিএনজিতে করে আপনারা চলে যেতে পারবেন খুব ইজিভাবে বাগরুম বাজারে। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন। নাটোর রেলওয়ে স্টেশনে নামা পরে আপনারা অটোতে উঠবেন। অটোতে উঠে মাত্র 20 টাকা ভাড়া পড়বে, চলে আসতে পারবেন হচ্ছে আপনারা এই দত্তপাড়া ব্রিজে। দত্তপাড়া ব্রিজে এসে আপনারা এখানে নামা পরে আবার আপনারা বাগরুম যাওয়ার জন্য অটোতে অথবা সিএনজিতে উঠবেন। অটোতে উঠবেন, অটোতে সম্ভবত 10 থেকে 15 টাকা ভাড়া নেয়। তো এভাবে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে আপনারা এই বাগরুম বাজারে এসে লেবু দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর ব্যবসায়ী ভাই যারা আছে তাদের আমি নাম্বার দিই না, আসলে অনেকে নাম্বার দিতে চায় না, যার কারণে নাম্বারটা দেওয়া হয় না। তো দর্শক ভিউয়ার্স, আজকে লেবুর বাজার আপডেট ছিল হচ্ছে সবচেয়ে ভালোটা ছিল 10,500 টাকা, মিডিয়ামটা হচ্ছে 8,500 থেকে 9,000 টাকার মধ্যে, এবং সবচেয়ে কম দামের যেটা ক্যাট লেবু সেটা হচ্ছে 4,000 থেকে শুরু, 4,500, 5,000, 6,000 পর্যন্ত আজকের বাজার ছিল। তো এই ছিল আজকের বাজার আপডেট।